একমাত্র মেয়েরাই পারে। ওফ, সোজা আঙুল দিয়ে ঘি বের করতে।
সোজা আঙুল দিয়ে যেমন বের করো তুমি ঘি, সোজা আঙুল দিয়ে যেমন বের করো তুমি ঘি, ছেলেদের ব্যাকা আঙুল ঢুকলে পরে হয়ে যাবে তোমার বাবা পুরো ভিখারি। এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো ভিডিও, দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, কেউ গায়ে বাগবেন না বাবা। তো বন্ধুরা আইয়া পড়ছি আমি আজকে এই বৌদিদের নিয়ে খেলা করব। তো তোমরা সবাই ভিডিওটা দেখো আর কমেন্টে বলবা কেমন হয়েছে খেলা। আর বেশি ভার বকবো না, খেলা স্টার্ট করি। তো চলো।
খেলা হবে, খেলা হবে।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
ইটের উপর ইট উঠলে যেমন হয় বাড়ি, ইটের উপর ইট উঠলে যেমন হয় বাড়ি, ছেলের পিছনে মেয়ে পড়লে তেমন ছেলে হয় ভিখারি।
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়?
জানি না।
বন্ধুরা শুধু কি আমি একাই খেলা দেখাবো? তোমরা কি খেলা দেখাবা না?
খেলা হবে, খেলা হবে।
তোমরা কমেন্টে বলো যে কে বেশি মজা পায়, কমেন্ট ভরে দাও উত্তরে।
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
না না বৌদি, কথাটা এমন না, কথাটা হচ্ছে এমন, থুতু দিয়ে মারো গুতা, থুতু দিয়ে মারো গুতা, মেয়েরা সব চেল্লাবে উড়ি বাবা উড়ি মা।
জান গো, একটা কথা বলবো?
হ্যাঁ বলো গো, কি কথা তোমার? একটা না, তুমি 10টা কথা বলো।
সত্যিকারের ভালোবাসার জন্য ওইও লাগে না, অন্ধকার গলি হলেই যথেষ্ট।
আচ্ছা,
ওয়োতে যাবে না টাকা বাঁচাবে বলে, ওয়োতে যাবে না টাকা বাঁচাবে বলে, পাড়ার কাকা কিমারা দেখলে পরে বুঝিয়ে দেবে ওয়োর মজা অন্ধকারে।
বলেন কি?
একটা সময় ঝোপে ঝাড়ে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যেত, আর এখন শুধু ও ইয়া ও ইয়া শোনা যায়।
বলেন কি?
ভালো কাজ করছো বৌদি, ঝিঝি পোকাকে সরিয়ে দিয়ে নিজে এখন ডাক তুলছো ঝোপঝাড় থেকে।
কবি বলেছেন, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্তে।
কবি এটাও বলেছে, গর্ত যদি হয় অনেক ফাঁকা, ঢুকিয়ে দিবা নানান ধরনের পোকা।
अरे भाई, इस दुनिया में सबसे खतरनाक नशा कौन सा है?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
বারো বাতারি বৌদিদের উপরে উল্টো জবাব দিতে হলে জাগো বন্ধুরা জাগো, ফুটোর নেশা না করে টাকার নেশা করো।
14 তারিখের ব্যথা নিয়ে 15 তারিখে পরীক্ষা দিতে পারবি তো বান্ধবী?
14 তারিখের ব্যথা নিয়ে 15 তারিখে পরীক্ষা দিতে পারবে কিনা তোমার বান্ধবী সেটা আমি জানি না, কিন্তু তুমি পারবা এটা পুরো কনফার্ম, কারণ তুমি একটা পাক্কা খানকি মাগি।
ছেড়ে গেছো বেশ ভালোই করেছো।
যে ছেড়ে চলে গেছো বারো বাতারি বৌদির থেকে, সে অনেক বেশি ভালো কাজ করেছো, কারণ সে নিজেই প্রকাশ করে সে একটা বারো বাতারি।
কিন্তু কখনো আমাকে কারোর সাথে তুলনা করো না।
কেন তুলনা করবো না? বারো বাতারিকে বারো বাতারি বলেই তো তুলনা করবো, তাই না? কারণ তুমি বারো বাতারি, বারো বাতারি ছিলা, বারো বাতারি আছো, বারো বাতারি থাকবা, এটাই সত্যি। তাই সবার সাথে তোমার তুলনা করা যায়।
ছেলেরা যে কাজ এক হাত দিয়ে করে, মেয়েরা তা এক আঙুলেই পারে।
তাহলে যদি এক আঙুল দিয়ে সব কিছু পারো, তাহলে ছেলেদের পিছনে এত বেশি কেন ভাগো? আর রইলো ছেলেদের এক হাত, তোমাদের দুটো হাতও একটা হাতের তুলনায় হবে না, ঠিক আছে? কারণ এই একটা হাত দিয়ে তোমাদের দুটো জিনিস বেশি বড় হয়, এটা কি মাথায় রাখো কখনো? আর সেই দুটো জিনিস নিয়ে বেশি তোমরা অহংকার দেখাও। বাড়ায়া মুবালা চল খেপড়ি।
মেয়েরা বড় হলে ব্রা পরতে শেখে, আর ছেলেরা বড় হলে ব্রা খুলতে শেখে।
কি কইলা বৌদি তুমি? হ্যাঁ, মেয়েরা নাকি বড় হলে বিড়া পড়তিছে। আসলে এটা তুমি ভুল কইলা, মেয়েরা ছোট থাকলে বিড়া পড়তিছে, আর সেই মেয়েটা বড় হলে ফলোয়ার্স ফ্যান ফলোয়ার্স বাড়ানোর জন্যই বিড়া খুলতিছে। আর বাকি রয়েছে ছেলেরা, মেয়েরা খোলে বলে ছেলেরা পিছনে পড়ে। তো ছেলেকে দোষ না দিয়ে মেয়েকে দোষ দাও, আর যেটা করতেছো তুমি নিজের উপর নিজে একে দোষ দিয়ে নাও, বুঝছো? তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে নিশ্চয়ই জানাও। আর যারা যারা নতুন এসেছো চ্যানেলে, আমার চ্যানেলটিকে তোমরা জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর আজকের মতন টাটা, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো দিন।